সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা কি বন্ধ হচ্ছে? কি বলছেন অর্থ উপদেষ্টা, এটা নিয়ে আজকে পড়ব। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এখনো সিদ্ধান্ত হয়নি, জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার। তিনি বলেন, এই ঘোষণা কে দিয়েছেন এটাও তিনি জানেন না। তাহলে মহার্ঘ ভাতার সিদ্ধান্ত থেকে সরকার কি সরে আসছে কিনা বা বন্ধ হচ্ছে কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা হয়নি। যদিও পনেরো ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান তিনি বলেন, সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই মহার্ঘ ভাতার মধ্যে কিন্তু বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী, ব্যাংক, ইন্স্যুরেন্স থেকে শুরু করে অনেকে কিন্তু পাচ্ছেন। যাই হোক, দেখার বিষয় আসলে সিদ্ধান্তটা কি হয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং MATIR BANK চ্যানেলের পাশে থাকুন ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।